হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব বিকালে নাস্তার জন্য এই মজাদার রেসিপিটি কীভাবে বানাবেন। আজকে বানিয়েছি আমি সবজি দিয়ে ডোনাট, সবজির ডোনাট রেসিপি। তো চলুন, এখানে আমি অনেকগুলো বাঁধাকপি আর হালকা মানে অল্প একটু গাজর নিয়ে সিদ্ধ করেছিলাম, মানে একটু ভাপ দিয়েছি, ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি ভালো মতো। তো এখন এই যে বাঁধাকপি আর এই গাজরের এই অংশটা আমি নিয়েছি, এটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ দিব। এরপর যত মশলা আছে যেমন আদা রসুন দেব সামান্য পরিমাণ, এরপর কাঁচা জিরার গুঁড়া দিচ্ছি। আর এখানে স্বাদের জন্য আমি ম্যাজিক মশলা ব্যবহার করছি, আপনারা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এখানে আমি একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ স্বাদ মতো দিয়ে ভালো মতো মেখে নিব। মেখে নেওয়ার পরে আপনারা এই পর্যায়ে একটা ডিম দিতে পারেন, তো আমি ডিম দেইনি। তো এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে ভালো মতো মেখে নিব। এখানে কোনো পানি থাকার যাবে না, মানে ডোটা থাকতে হবে শক্ত টাইপের। এই যে হাতটা ভিজিয়ে নিয়েছি, দুই হাত ভিজিয়ে আমি হচ্ছে এখন এটা একটু চ্যাপটা করে পরে মাঝখানে একটা গোল শেপ করে নিব, মানে ডোনাটটা যেরকম থাকে তেমন বানিয়ে নিব। আর হাত যদি না ভেজানো থাকে তখন কিন্তু এটার শেপ করা করা যাবে না বা এরকম ডিজাইন করতে পারবেন না। দেখুন এভাবে ডিজাইন করে করে আমি বানিয়ে নিব। আর এই সবজিটা বা এই মানে ডোনাটটা অনেক মজা লাগে বিকালে নাস্তা হিসেবে। দেখুন এভাবে আমি অনেকগুলো ডোনাট বানিয়ে নিব। এখন এটা আমি ভেজে নিব ডুবো তেলে। তো একটা ফ্রাই প্যানে গরম করেছি তেল। তেল গরম হওয়ার পর হচ্ছে আমি একটা একটা করে ডোনাট দিয়ে দিচ্ছি আর ভেজে নিব। আর বেশি ভাজা যাবে না, বেশি ভাজা মানে বেশি ভাজতে গেলে বেশি মচমচা হয়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসে না। একটু নরম থাকবে সেই পর্যন্ত ভাজবেন, পরে তুলে নেবেন। তো এখানে তুলে পরিবেশন করেছি। আর এখন আমি দেখাবো ভাঙার পর কেমন হয়। অনেক সফট হয়েছে। চাইলে এটা আপনারা সস দিয়ে খেতে পারেন, না থাকলে নাই, কিন্তু অনেক মজা হয়েছে, বানিয়ে দেখবেন।